উনি একজন রেপিস্ট।
আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমাটি। ইতিমধ্যেই এই সিনেমার একটি গান এবং টিজার দর্শক মহলে বেশ প্রশংসিত হচ্ছে। সিনেমাটিতে আমরা আবারও দেখতে চলেছি প্রিয়তমা খ্যাত জুটি শাকিব খান এবং ইধিকা পালকে। আরও চমক হিসাবে এই সিনেমাতে ভিলেন হিসাবে থাকতে চলেছে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। দেশি এবং বিদেশি অনেক অভিনেতা অভিনেত্রীকে দেখতে পাবো আমরা এই সিনেমাতে। আর এই সিনেমাতে সবার অভিনয়কে ছাপিয়ে গিয়ে সবার নজর কেড়েছে মেগাস্টার শাকিব খান। তার লুক, তার অভিনয় দর্শকপ্রিয়তা পেয়েছে আকাশচুম্বী। অনেক গুণী অভিনয় শিল্পীরা কাজ করলেও সবার থেকে আলাদা এবং নজর কেড়েছে শাকিব খান। বলাই যায় যে সবাইকে খেয়ে দিয়েছে শাকিব খান। ইতিমধ্যেই কলকাতার এক সাক্ষাৎকারে ইধিকা পাল বলেন যে শাকিব খানের সাথে অভিনয় করলে শাকিব খান একাই সবাইকে খেয়ে দেয়। বরবাদ সিনেমাতে শাকিব খানের লুক আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।